পরিশ্রম কখনোই বেইমানি করে না, মানুষ বেইমানি করতে পারে, পরিশ্রম কিন্তু কখনোই বেইমানি করে না। তাই পরিশ্রম করে যাবেন, সেটা পেজের জন্য হোক আর ইউটিউবের জন্য হোক। আমি আজ খিচুড়ি রান্না করে দেখাবো। আমি চিকন চাল নিয়েছি 1 কেজির মতো, এতে ডাউল দিয়ে দিলাম পরিমাণ মতো মুসুরির ডাউল, আর দিলাম মাসকালার ডাউল, আর খেসারির ডাউল দিয়ে দিলাম। এই তিন প্রকার ডাউল সহ চাউলটা ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ চাউলে যদি বালি থাকে তাহলে কিন্তু খাবারটা একদম নষ্ট হয়ে যাবে, মুখে দিলে কিরকির করবে। তাই আপনার ভালোভাবে কষলিয়ে কষলিয়ে চাউলটা ধুয়ে পরিষ্কার করে সেঁকে নিতে হবে, কারণ রান্নাটার আগে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিতে হয়। তাই চালটা আমার পরিষ্কার হয়ে গেছে। আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে দিয়ে দিলাম। আজকে মাখিয়ে রান্না করব। আর পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি, কাঁচা মরিচের পাশাপাশি হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিলাম। দিয়ে পরিমাণ মতো তেল দিব, তেলটা যাতে পারফেক্ট হয় মাখানো খিচুড়িতে। দেখেন আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তাই বোতলটা দেখিয়ে দিলাম আপনাদের। একদম খাঁটি সরিষার তেল। দেখেন তেলটা দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখাতে হবে, যাতে চাল এবং ডাউলের মধ্যে মশলাটা পারফেক্টভাবে মিশে যায়। খাবারটা কিন্তু রেডি যখন করেন তখনই বোঝা যায় যে খাবারটা কেমন হবে, স্বাদ হবে কি না। আর সবার আগে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করতে হয় রান্নাটা। আর পাকঘরে ঢুকার আগেই সালাম দিতে হয়, তাহলে আপনার নেয়ামতও বাড়বে, রিজিকও বাড়বে, খাবারও মজা হবে। আমি ঠিক সেইভাবেই রান্নাটা করি। দেখেন মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখাবো। আর গরম পানি করে রেখেছি আমি পূর্বে থেকেই, গরম পানিটা দিয়ে দিব পরিমাণ মতো। আপনার চাল অনুযায়ী যতটুকু লাগে আমি হাতের সাহায্যে এভাবে আঙুলের সাহায্যে পরিমাণ করে আমি পানিটা দেই। আপনারা আপনাদের মতো করে পানিটা দিয়ে দিবেন, কারণ রান্নাটা কিন্তু ছোট বড় সবাই পারে।
এক এক জনে এক একভাবে করে। আমি আমার হাতের চারটা আঙ্গুলের সাহায্যে আমি পানিটা মেপে দিই। আর যেহেতু এটা জর্জরা খিচুড়ি, এটা অনুমান অনুযায়ী রান্নাটা করতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। চুলাটাও জ্বালাই দিলাম। আর আমি একটা ছড়ানো পাতিল নিয়েছি যাতে নাড়াচাড়া ভালোভাবে করতে পারি। এখন ডেকে দিয়ে বসিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিব। আর টমেটো দিয়ে দিছি, একটা টমেটো কুচি করে দিয়েছি যাতে আলাদা আরেকটা টেস্ট আসে সেজন্য। আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলে দিতে পারেন। দেখেন প্রথম বলকটা চলে আসলো। এখন চুলাটা একদম কমিয়ে এটা নাড়াচাড়া করে উপরেরটা নিচে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি সুন্দর করে চাপ দিয়ে রাখবো খিচুড়িটা। প্রায় 20 থেকে 30 মিনিট এই খিচুড়িটাকে দমে রেখে দিব, চুলাটা কমিয়ে। খিচুড়িটা একদম পারফেক্ট হবে, জর্জরা খিচুড়ি হবে। আর খিচুড়িটা যখন পুরোপুরি হয়ে যাবে দেখলে খেতে ইচ্ছে করবে। আসলে এটা আমি আমার হাতের খিচুড়ি আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমি সেই হিসাবে বলছি। আপনাদের বাচ্চারা আপনার হাতের খাবারটাই পছন্দ করে, আর মায়ের হাতের খাবার কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে, কারণ মায়ের সাথে কারো তুলনা হয় না। তাই খাবার স্বাদ হোক আর না হোক, মায়ের হাতে রান্নার আলাদা একটা স্বাদ এটা বাচ্চাদের কাছে মনে হয়। আর দেখেন আমি 4 থেকে 5টা আস্ত কাঁচামরিচ দিলাম, কেন যার কাঁচামরিচ লাগবে সে খাবে। আর মাঝখান আমি একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি, ডিম বুনাবো এই খিচুড়িটার সাথে খাওয়ার জন্য। দেখেন দম দেওয়ার পরে খিচুড়িটা কিন্তু কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। তারপরে আবার আমি আরেকটু দম দিয়ে রেখে দিব, দেওয়ার পরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। খাবারটা আসলে রান্নার মধ্যেই অনেকটা স্বাদ চলে আসে। দেখেন এটা যদি আচার দিয়ে, ডিম দিয়ে বা মাংস দিয়ে বা ভর্তা দিয়ে যেটা দিয়েই খান, খিচুড়িটা খুব ভালো লাগবে। আর খিচুড়ি আমরা বৃষ্টি হলে খিচুড়িটা খাই সকালবেলা, রাত্রে খিচুড়ি খাই না, কিন্তু সকালবেলা আমার প্রায় খিচুড়ি থাকে। আমার ছেলেটা খুব পছন্দ করে খিচুড়ি, মেয়েদের চেয়ে ছেলেটা বেশি পছন্দ করে খিচুড়ি খেতে। তাই আমি খিচুড়িটা প্রায়ই রান্না করি, আমার ছেলের জন্য একটু বেশি করে রান্না করি, বাটি বাটি একটু রেখে দিই, ও পছন্দ করে বিদায় সেইভাবেই রান্না করলাম।
সবাই কমেন্টস করবেন, সবার বাড়ি বাড়ি যাবেন, দেখবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে দেবেন। তাহলে কিন্তু যে ভিডিওটা তৈরি করছে পরিশ্রম করে, সে কিন্তু আরও সামনের দিকে কাজ করার জন্য উৎসাহ পাবে। তাই অনুরোধ করলাম সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা সুন্দর কমেন্টস করবেন। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এই যে শীত আসতেছে, সব কিছুতেই কিন্তু ধনিয়া পাতাটা দিলে খাবারটা অনেক টেস্ট হয়, আলাদা একটা ফ্লেভার আসে, খেতেও মজা লাগে। দেখেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমার বাচ্চারা খেয়েছে, আমি খেয়েছি, আমার পরিবারের সবাই খেয়ে বলছে যে 100, মানে 100-র মধ্যে 100 হয়েছে। হ্যাঁ, আপনারা কি বলবেন আমি জানি না। সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম। আপনারা সবাই আমার পেজে আসবেন। আমার পেজটা এমনি একটু ডাউন আছে, সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমার পেজটাকে সামনের দিকে নিয়ে যাবেন। আর আমিও সবার পাশে যাব, সবার বাড়ি বাড়ি যাব, সাপোর্ট করে আসব। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেখানেও যাবেন, সাপোর্ট করে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহকারে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, কারণ এমনিই দেশে অনেক সমস্যা সৃষ্টি হয়ে গেছে, বন্যা হচ্ছে। তাই বন্যা কবলিত মানুষদের জন্য যতটুকু পারবেন যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন, এটাই আমার অনুরোধ। আর সবাই ভালো থাকবেন। দেখেন সাজানো হয়ে গেল খিচুড়িটা। উপর দা আমি দুইবার করে ধনে পাতাটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। এটা আর আলাদা বাড়বো না, এটা থেকে কেটে কেটে খাবো। দেখেন কত সুন্দর হয়েছে জর্জরা খিচুড়ি, মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজ আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখেন এই ডিম বোনার সাথে খিচুড়িটা আমি রেডি করেছি। আল্লাহ হাফেজ।